শুরু করছি আমার বার্থডে স্পেশাল গল্পের পার্ট 3। এই ঘটনাটি আমি আমার এক বন্ধুর মুখে শুনেছিলাম। আমার বন্ধুরা একদিন গ্রামে গিয়েছিল। ওই গ্রামে অনেক আগে, প্রায় 40-50 বছর আগে এই ঘটনাটি ঘটেছিল। একটি হুজুর যে জিন পালতো এবং জিনের মাধ্যমে মানুষের উপকার করত। একদিন একজন মহিলা আসলো তার কাছে, বলল, এই জিনের মাধ্যমে আমার বড় ভাইয়ের ক্ষতি করতে হবে যাতে সব সম্পত্তি আমার নামে হয়ে যায়। তো এটি শুনে হুজুরটি বলল, আচ্ছা কোনো ব্যাপার না। এরকম করতে করতে প্রায় অনেকেরই হুজুরটি তার জিনদের দিয়ে সাহায্য করেছে। তো একদিন একটি মহিলা ভুলবশত ওই ঘরটিতে ঢুকে যায় যেখানে হুজুরটি জিন পালতো। তো ওই জিনগুলো মহিলাটিকে দেখে ফেলে এবং হুজুরটিকে বলে কে যেন এসেছে। তো হুজুর এতটা পাত্তা দেয় না এবং জিনগুলোকে বলে কেউ না, কেউ না। তো জিনগুলো একটু রাগান্বিত হয়ে যায় এবং বলে সত্যি একটি মহিলা এসেছে। তো হুজুরটা তাও বলে না, এই মহিলাটি পাগল। তো জিনগুলো রাগান্বিত হয়ে ওই হুজুরটিকে মেরে ওই ঘরের মধ্যে পুঁতে রেখে দেয়। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং তোমাদের সাথে ঘটা ঘটনাগুলো আমার কমেন্ট বক্সে লিখে দিয়ে যেতে পারবে।